হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি রূপা ফ্রম আব্রু জুয়েলার্স। সো আজকে আসলে এটাই আমাদের একমাত্র ছোট্ট একটা লাইভ হবে, কারণ পাঁচটায় কিন্তু হচ্ছে গোল্ডের শোরুম সব বন্ধ হয়ে যাবে আজকে। তো এই জন্যই হচ্ছে একটু আগে আগে ভাবলাম যে ছোট্ট জাস্ট হাফ অ্যান আওয়ারের অল্প কয়েকটা জিনিস নিয়ে এসেছি, যে জাস্ট একটু দেখাই আর গল্প করি, ঠিক আছে? লাইভে মনে করেন যে কথা না হলে আমার সারাদিনে মনে হয় তেমন কোনো কথাই বলা হয় না, এক মোবাইল নিয়ে যা টিপাটিপি করে টুকটাক এসে, ঠিক আছে? সো লাইভে একটু জাস্ট কথা বলা হয়, তো এটার জন্য ভাবলাম যে থাক আধা ঘন্টার হলেও অ্যাটলিস্ট করেই ফেলি একটা লাইভ। সো যদি যে যে আছেন, যে যে ফ্রি আছেন অ্যাটলিস্ট একটু জয়েন করে ফেলিয়েন এবং হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিন বিভিন্ন গার্লস গ্রুপে। যারা নতুন আছেন তাদেরকে বলবো আমাদের হচ্ছে এটা একটা গোল্ডের আসলে শোরুম থেকে লাইভ করি আমরা, তো গোল্ডের প্রোডাক্ট দেখাই আর কি, ঠিক আছে? আঠারো একুশ বাইশ তিন ক্যারেটের মধ্যে যা যা সম্ভব দেখাই। তো আমার হাতে যে খুব সুন্দর দুলটা দেখতে পাচ্ছেন এটা বাইশ ক্যারেট গোল্ডের, ব্যাক সাইড হচ্ছে স্ক্রু টাইপের একটা দুল, একদম রাফ ইউজ করা যাবে, বাট একটু বড়োর মধ্যে। পার্সোনাল দুলটা আমার খুব পছন্দ, অনেক আগে এটা একবার এসেছিল, ঠিক আছে? অনেক আগে বলতে পাঁচ ছয় মাস আগে মেবি এক জোড়া এসেছিল, এটা হঠাৎ করে আরেকটা জোড়া পেয়েছি, ঠিক আছে? হঠাৎ করেই হচ্ছে আরেকটা জোড়া পেয়েছি। সেই দুলটা ওই সময় আমার খুব পছন্দ ছিল, এখনও খুব পছন্দ, খুবই সুন্দর। রুবি এবং হচ্ছে পান্না কালার, পান্না স্টোন আছে একটু, এবং হচ্ছে বাকিটা হোয়াইট কালার স্টোনে বাইশ ক্যারেট হলমার্ক গোল্ডের একটা কানের দুল, অনেক বেশি সুন্দর। সো সবাই একটু জয়েন করে ফেলুক, এরপর হচ্ছে আমি আস্তে আস্তে দেখানো শুরু করি। তো দেখানো শুরু করার আগে আমার ফোন চলে আসছে। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কোথায়?
চাঁদনি চকে আসি,
বসুন্ধরা যাও না?
যাবো তোমার সাথে, তুমি হ্যাঁ ওকে, তুমি বাসায় যাও, আমি এখান থেকে এখান থেকে যে পাঁচটায় বের হয়ে যাবো আর কি, তখন হচ্ছে তোমাকে নিয়ে গেলাম।
তুমি বাসায় যাও ডাইরেক্ট। আচ্ছা, সেটা।
হ্যাঁ ওকে ঠিক আছে।
ওকে, সো সবাই একটু আমরা জয়েন হয়ে যাই, একটু কমেন্ট করে জানাবেন যে কথা ঠিক মতন শোনা যাচ্ছে কিনা এবং ক্লিয়ারলি সবাই দেখতে পাচ্ছেন কিনা। ঠিক আছে, তো আরও একটু লোকজন জয়েন হলে তারপর হচ্ছে আমি দেখানো শুরু করি। সো একদমই ছোট একটা আসলে লাইভ করব, প্রোডাক্টটা একদম কম এনেছি যেহেতু ছোট লাইভই হবে। ওকে, সো আমি এটার প্রাইসটা দিয়ে শুরু করি। তো বাইশ ক্যারেট গোল্ডে ওজন আছে হচ্ছে four point seven four gram, ঠিক আছে, four point seven four gram হচ্ছে ওজন আছে, ক্যারেট হচ্ছে বাইশ ক্যারেট গোল্ডের। খুব সুন্দর একটা, খুবই সুন্দর রাফিউজের হচ্ছে একটা আসলে স্টাইলিশ টাইপের হচ্ছে কানের দুল। সো যদি কারো ভালো লাগে অবশ্যই বলবো স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে। এই কানের দুলটার প্রাইস আসবে তিরানব্বই হাজার পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে। Four point seven four gram আছে ওজন, বাইশ ক্যারেট গোল্ডের প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা জোড়া, তিরানব্বই হাজার পাঁচশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে। সো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট একটা হচ্ছে পান্না স্টোন, এখানে একটু কিউট করে রুবি স্টোন আছে, বাকিটা হোয়াইট স্টোন আছে। বাইশ ক্যারেট গোল্ডের স্ক্রু সিস্টেম, এটা নিচের কানের একটা দুল। সো প্রাইসটা হচ্ছে কত? তিরানব্বই হাজার পাঁচশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডের। সো যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এই সুন্দর দুলটা আমি এখানে রাখলাম যাতে সুন্দর করে দেখা যায়। এরকমই স্ক্রু সিস্টেমের আরেকটা দুল আছে, সেটা হচ্ছে একদম ফুললি সলিড গোল্ডের মধ্যে, এবং এটার হচ্ছে টপটা খোলা যায়, ঠিক আছে। এই যে টপটা কিন্তু এখান থেকে খোলা যায়, খুলে শুধু আপনি ছোট টপটাও পরতে পারবেন। এটা যেমন মাঝে মাঝে মনে চাইলে খুলে রাখতে পারবেন, আবার টপের সাথে পরতেও পারবেন। এটাও নিচের কানে, এগুলো রাফিউজের দুল আসলে, যাতে হচ্ছে টপ স্টাইলের কানের দুল যারা রাফিউজ করতে চান তারা প্রায়ই হচ্ছে যে মানে ঘুমাতে গিয়ে সমস্যা, বিশেষ করে পাশ করে শুলে দেখা যায় যে কানের পেছনে খোঁচা লাগে, গোতা লাগে। তো স্ক্রু সিস্টেমে যেমন এই প্রবলেমটা হয় না কখনো, ঠিক আছে। সো এই হচ্ছে সলিড গোল্ডের বাইশ ক্যারেট দুবাই গোল্ডের হচ্ছে এটা একটা সুন্দর দুল, যেটা টপটাও কিন্তু আলাদা করা যায় আর নিচের পার্টটা আলাদা করা যায়। Three point seven two gram আছে ওজন বাইশ ক্যারেট গোল্ডে, three point seven two gram আছে ওজন বাইশ ক্যারেট গোল্ডের। প্রাইসটা পড়েছে তিয়াত্তর হাজার চারশো টাকা জোড়া, তিয়াত্তর হাজার চারশো টাকা জোড়া, ঠিক আছে। তিয়াত্তর হাজার চারশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডে, three point seven two gram, তিয়াত্তর হাজার চারশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডে। আজকে মানে বুঝলাম না, আজকে মার্কেটের সামনে এত ভিড়, বাবা রে বাবা। একুশ carat three point seven one gram Locket কত টাকা হবে? একুশ carat three point seven one, একটু ওয়েট করবেন। Three point seven one carat হচ্ছে বললেন একুশ ক্যারেট, তাই তো? আচ্ছা, সত্তর হাজার টাকার মতন পড়বে অ্যাপ্রক্সিমেট, ঠিক আছে। অ্যাপ্রক্সিমেট হচ্ছে সত্তর হাজার টাকার মতন পড়বে। আপু শুধু টপটা নেওয়া যাবে? শুধু টপটা নিয়ে নিতে চাচ্ছেন? শুধু এটার সাথেই মানে লাগানো এই একটা টপ আছে, ঠিক আছে। তো নিচেরটা সাধারণত আগে সেল হলে সেক্ষেত্রে আমরা পরে টপ সেল করি, ঠিক আছে। কিন্তু নিচেরটা যদি আগে সেল না হয় সেক্ষেত্রে আসলে টপ আগে দেওয়া হয় না। সো এটা যদি কেউ আলাদা অর্ডার করে দেয় যে উনি টপ নিতে চাচ্ছে না, শুধু নিচেরটা, সেক্ষেত্রে হচ্ছে টপ দেওয়া যাবে, ঠিক আছে।
মানে কারণ হচ্ছে যে টপ ছাড়া তো নিচের দুলটা আসলে ইনকমপ্লিট। হলমার্কটাও হচ্ছে টপের গায়ে আছে, হ্যাঁ হলমার্কটাও কিন্তু টপের গায়ে আছে, নিচের এই পার্টটাতে কিন্তু হলমার্ক হলমার্ক করা নাই, কারণ একটা কানের দুলে তো আসলে হলমার্ক একটাই থাকে নর্মালি। তো টপের গায়ে হচ্ছে হলমার্কটা, এটার গায়ে কিন্তু হলমার্কটা নাই। সো কেউ যদি হচ্ছে এটা দেখে শুনে মনে করেন যে নিচের এই পার্টটা হচ্ছে নিয়ে নেয়, সেক্ষেত্রে পরে আমরা টপ সেল করব, তার আগে না কিন্তু, ঠিক আছে আপু? এই হচ্ছে বিষয়। তো নিচের পার্টটা যদি কেউ অর্ডার করে তাহলেই একমাত্র টপটা দেওয়া হবে, এছাড়া কিন্তু এটা আপাতত দেওয়া হবে না। ওকে, আচ্ছা, সো এরপরে আসি, এরপরে যে ছোট্ট একটা মিনি সাইজের দুল দেখাবো, বাইশ ক্যারেট গোল্ডের রাফিউজের হচ্ছে মিনি সাইজের দুল। মিনি সাইজের দুল হচ্ছে আমরা সবসময় হচ্ছে স্টকে রাখার সর্বোচ্চ চেষ্টা করি। সো এটা একটু লং প্যাটার্নের মিনি সাইজের দুল, বাইশ ক্যারেট গোল্ডে আছে, ওজন আছে one point nine six gram, ঠিক আছে, খুবই অল্প ওজন আছে, one point nine six gram, carat আছে হচ্ছে বাইশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে, ক্যারেট আছে বাইশ ক্যারেট গোল্ডে। এই কানের দুলটার প্রাইস পড়েছে আটত্রিশ হাজার সাতশো টাকা জোড়া, one point nine six gram, price পড়েছে আটত্রিশ হাজার সাতশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডে, আটত্রিশ হাজার সাতশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে। ওকে, সো এটা হচ্ছে one point nine six gram, প্রাইসটা হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডের খুবই সুন্দর মিনি সাইজের হচ্ছে একটা রাফ ইউজের কানের দুল। সেরকম আমি মিনি সাইজের বেশ কয়েকটা কানের দুল নিয়ে এসেছি আজকে দেখানোর জন্য। মিনি সাইজ দুল সবসময় সবাই পছন্দ করে রাফ ইউজের জন্য, যারা বাসায় কিংবা বাইরেও ছোট অফিসের জন্য ছোট দুল পরতে চান একটু ঝুলুনির মধ্যে, তারা হচ্ছে এগুলো দেখতে পারেন। এটা দেখেন, এটা একটা মিনি সাইজের মধ্যেই আবার একটু ঝুমকা টাইপের, মানে এর চেয়ে মিনি সাইজ মনে হয় আর করা সম্ভব হয় নাই আসলে। সো আংটা সিস্টেমের মধ্যে আছে, আংটা সিস্টেমের মধ্যে এই যে দেখেন ওপরে ছোট্ট একটা পাশা, তার নিচে ছোট্ট এরকম হচ্ছে মিনি সাইজের একটা ঝুমকা, তিনটা বল সহ, খুবই কিউট একটা দুল, বাইশ ক্যারেট গোল্ড, একদম রাফ ইউজ করা যাবে। One point seven zero gram আছে মাত্র ওজন, one point seven zero gram হচ্ছে মাত্র ওজন। প্রাইসটা পড়েছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা জোড়া, one point seven zero gram, price পড়েছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে। সো নেক্সটে চলে আসি। নেক্সটে হচ্ছে আমি মিনি সাইজের দুলগুলো একটু দেখাই ফেলি আগে, তারপরে আমি একটু সুন্দর সুন্দর চেইন দেখাবো কয়েকটা, ঠিক আছে। সো এই হচ্ছে মিনি আরেকটা দুল। নেক্সটে যেটা দেখাবো সেটাও হচ্ছে এরকম ছোট্ট মিনি সাইজের ঝুমকা প্যাটার্নেরই দুল, ঠিক আছে। তো এখন যেটা দেখাবো এটার উপরের পাশাটা জাস্ট একটু বড় আছে, তো যার জন্য হচ্ছে একটু ফুটে থাকবে কানে আর একটু বেশি। নিচে ছোট্ট ঝুমকা, তার নিচে ছোট্ট একটা পাত্তি।
মাকসুদ আপু, এই তো আপু আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, চলছে মোটামুটি টুকটাক চলছে আর কি। দেশের পরিস্থিতি খারাপ, সেলের অবস্থাও খুবই খারাপ, সো এর মধ্যে দিয়ে টিকে আছি কোনোভাবে। আচ্ছা, সো এটা হচ্ছে one point double four gram, এটা বাইশ ক্যারেট গোল্ডে একদম রাফ ইউজ করা যাবে। এটার প্রাইসটা পড়েছে আঠাশ হাজার চারশো টাকা জোড়া, one point double four gram price পড়েছে আঠাশ হাজার চারশো টাকা জোড়া, one point double four gram price পড়েছে আঠাশ হাজার চারশো টাকা জোড়া, বাইশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে। তো এই তো মোটামুটি এই গেল আরেকটা মিনি সাইজের দুল। এরপরে আরেকটা মিনি সাইজের ঝুমকা দেখাই। আজকে আমি খুঁজে খুঁজে মনে করেন যে ছোট ছোট মিনি সাইজের ঝুমকাগুলো শুধু নিয়ে আসছি দেখানোর জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে বাইশ ক্যারেটের আরেকটা মিনি ঝুমকা, এটা তো দেখি আরো মিনি সাইজ, একদম ছোট্ট কুর্তি টাইপের, বাচ্চারাও পরতে পারবে, ঠিক আছে। পেছনে আংটা সহ দেখেন ছোট্ট একটা পাশা, ছোট্ট একটা ঝুমকা, তার নিচে ছোট্ট একটা পাতা, মানে এত ছোট্ট। One point two seven gram হচ্ছে মাত্র ওজন, ঠিক আছে। So one point two seven gram হচ্ছে মাত্র ওজন। এটার প্রাইসটা পড়েছে পঁচিশ হাজার দুইশো টাকা জোড়া, one point two seven gram price পড়েছে পঁচিশ হাজার দুইশো টাকা জোড়া, ওকে, পঁচিশ হাজার দুইশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডের, পঁচিশ হাজার দুইশো টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডের একদমই মিনি সাইজের ছোট্ট কিউট একটা কানের দুল। লাস্ট একটা ঝুমকা দেখাই, লাস্ট একটা একটু লম্বা, হ্যাঁ অল্প একটু লম্বা। তানিম রহমান হাই হ্যালো। আচ্ছা, আচ্ছা যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদিও এই টাইমে আসলে আমি লাইভে আসি না, আমার সবই মাগরিবের পরে আসলে করা হয়। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো তারপরে যারাই জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইটা দেখেন ছোট্টর মধ্যে কিউট একটা দুল, উপরে স্টার শেপের একটা ছোট্ট পাশা, তার নিচে ছোট্ট ঝুমকা, নিচে আবার দুটো চেইন থেকে দুটো পিস ঝুলছে, ঠিক আছে। বাইশ ক্যারেট গোল্ডের রাফ ইউজ করার একদম খুবই সুন্দর একটা কানের দুল, যেটার ওজন হচ্ছে one point four two gram, one point four two gram প্রাইসটা পড়েছে আঠাইশ হাজার টাকা জোড়া, one point four two gram price পড়েছে আঠাইশ হাজার টাকা জোড়া, ঠিক আছে। প্রাইস পড়েছে আঠাইশ হাজার টাকা জোড়া বাইশ ক্যারেট গোল্ডের। সো বাইশ ক্যারেট গোল্ডের ছোট্ট কিউট কানের দুলগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে বাইশ ক্যারেট গোল্ডের ছোট্ট কয়েকটা হচ্ছে ব্রেসলেট নিয়ে এসেছি, সেগুলো একটু দেখাই। সো প্রথমে যেটা দেখাবো সেটা বাইশ ক্যারেট গোল্ডের এই পাতলা ওজনের হচ্ছে বেনি ব্রেসলেট, ঠিক আছে। বাইশ ক্যারেট গোল্ডের পাতলা ওজনের হচ্ছে বেনি ব্রেসলেট। ওকে, সামিয়া খন্দকার আপু হাই হ্যালো। ওকে, সো যারা জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা, সো এই ব্রেসলেটটা লম্বা এসেছে হচ্ছে লম্বা এসেছে সাত ইঞ্চি। সেটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ডের পাতলা ওজনের হচ্ছে বেনি ব্রেসলেট, লম্বা এসেছে সাত ইঞ্চি। ওকে, সো সাত ইঞ্চি লম্বা, সো টু পয়েন্ট সিক্স এর হাতে আসলে খুব সুন্দরভাবে একদম পারফেক্ট হবে। এই হচ্ছে বেনি ব্রেসলেটের ডিজাইনটা। ওকে, সো এই হচ্ছে বেনি ব্রেসলেটের ডিজাইনটা, খুবই সুন্দর। বাইশ ক্যারেট গোল্ডের ওজন এসেছে two point seven three gram, ওজন এসেছে two point seven three gram, carat হচ্ছে বাইশ ক্যারেট। প্রাইসটা পড়েছে চুয়ান্ন হাজার টাকা। Two point seven three gram বাইশ ক্যারেট গোল্ডের, two point seven three gram বাইশ ক্যারেট গোল্ডের প্রাইসটা পড়েছে চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে? চুয়ান্ন হাজার টাকা বাইশ ক্যারেট গোল্ডে হচ্ছে এই ব্রেসলেটের প্রাইসটা আসবে। সো যদি কারো ভালো লাগে অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে, কিংবা শোরুমে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। সেটা বাইশ ক্যারেট গোল্ডের রাফ ইউজ করার হচ্ছে চিকনের মধ্যে একটা বেনি ব্রেসলেট, প্রাইস পড়বে চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে? বেনি ব্রেসলেটগুলো আসলে আরো মোটা হয় সাধারণত, পাতলা ওজনটা এখন একটু কম পাওয়া যায়। সো আর একটু বাজেট বাড়াই বাড়িয়ে নিলে আর কি আরো হচ্ছে ভারী হবে। আচ্ছা, এইটা একটা হচ্ছে বল ব্রেসলেট, বাট এটা অনেক শর্ট এসেছে, ঠিক আছে? বল ব্রেসলেটটা মানে সাইজটা হচ্ছে একদম শর্ট এসেছে। আমি আমি দেখাই, এটা লম্বা এসেছে মাত্র ছয় ইঞ্চি, ঠিক আছে? মাত্র ছয় ইঞ্চি লম্বা এসেছে। ছয় ইঞ্চি ব্রেসলেট আসলে মানে টু পয়েন্ট হাতের জন্য, টু টু পয়েন্ট টু, ঠিক আছে? এর বেশি না, টু পয়েন্ট ফোর এর হাতেও এটা হবে না, ঠিক আছে? এটা হচ্ছে টু টু পয়েন্ট টু এরকম হাতের সাইজের জন্য। এই যে দেখেন, এরকম পুরোটাই বল বল ডিজাইন, বাট ব্রেসলেটটা একদম শর্ট এসেছে। ওকে, খুবই সুন্দর বল বল ডিজাইন, ব্রেসলেট একদম শর্ট এসেছে। এক্সাক্ট হচ্ছে ছয় ইঞ্চি লম্বা আছে। সো এক্সাক্ট হচ্ছে ছয় ইঞ্চি লম্বা যেহেতু, সো এটা কিন্তু আসলে মানে টু সাইজ, একদম চিকন যে হাত, যেই হাতের কিছুই পাওয়া যায় না, সেরকম হাতের জন্য একমাত্র হবে টু টু পয়েন্ট টু, ঠিক আছে? এরকম সাইজের হাতের জন্য শুধুমাত্র হবে। Three point one zero gram আছে ওজন। বাইশ ক্যারেট গোল্ডের প্রাইস এসেছে একষট্টি হাজার দুইশো টাকা। Three point one zero gram আছে ওজন, প্রাইস পড়েছে একষট্টি হাজার দুইশো টাকা। বাইশ ক্যারেট গোল্ডের ছয় ইঞ্চি লম্বা একটা ব্রেসলেট, বল ব্রেসলেট। নেক্সট যেটা দেখাবো, এই ব্রেসলেটটাও একদম শর্ট, ঠিক আছে? এটাও এসেছে মাত্র ছয় ইঞ্চি লম্বা, এটাও একদম শুকনা হাতের জন্য, ঠিক আছে? এটাও হচ্ছে একদম শুকনা হাতের জন্য বাইশ ক্যারেট গোল্ডের। এটার হচ্ছে এটাও হচ্ছে একদম শুকনা হাতের জন্য এসেছে বাইশ ক্যারেট গোল্ডে। এটার হচ্ছে ছয় ইঞ্চি লম্বা, হুম ছয় ইঞ্চি লম্বা, ওজন এসেছে two point five zero gram, ঠিক আছে? Two point five zero gram, price পড়েছে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা। Two point five zero gram, price পড়েছে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা, উনপঞ্চাশ হাজার তিনশো টাকা। বাইশ ক্যারেট গোল্ডের লম্বায় আছে ছয় ইঞ্চি, ঠিক আছে? লম্বা আছে ছয় ইঞ্চি। নেক্সট হচ্ছে এই ব্রেসলেটটা আবার লম্বা। এই ব্রেসলেট হচ্ছে সুন্দর এরকম চেইনের মধ্যে ছোট ছোট বল এবং হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন করা।
তো এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি লম্বা, বাইশ ক্যারেট গোল্ডে রাফ ইউজ করা যাবে। সাড়ে সাত ইঞ্চি লম্বা, বাইশ ক্যারেট গোল্ডে রাফ ইউজ করা যাবে। One point eight six gram হচ্ছে ওজন। প্রাইস পড়েছে ছত্রিশ হাজার সাতশো টাকা। One point eight six gram হচ্ছে ওজন, প্রাইস পড়েছে ছত্রিশ হাজার সাতশো টাকা, বাইশ ক্যারেট গোল্ডে সাড়ে সাত ইঞ্চি লম্বা। নেক্সট ব্রেসলেটটা হচ্ছে আমাদের একুশ ক্যারেট গোল্ডে বানানো একটা ব্রেসলেট। এটা সবসময় আমাদের মোটামুটি স্টকে রাখা হয়। সো এটাতে দেখেন একটু ঝুলুনিগুলো কম দেওয়া হয়েছে, লম্বা আছে সাড়ে সাত ইঞ্চি। একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে two point four one gram আছে ওজন। একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে two point four one gram আছে ওজন। এবং এই ব্রেসলেটের প্রাইসটা এসেছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। Two point four one gram price এসেছে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে, পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে, সরি একুশ ক্যারেট গোল্ডে, কি বলতেছি, একুশ ক্যারেট গোল্ডে হচ্ছে এই ব্রেসলেটটা এসেছে। নেক্সটে হচ্ছে আমি জাস্ট অল্প কয়েকটা চেইন নিয়ে এসেছি, তো সেই চেইনগুলো দেখাবো। সো প্রথমে যে চেইনটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর বল বল ডিজাইনের একটা চেইন। চেইনটা লম্বা আছে হচ্ছে ষোলো সাড়ে ষোলো ইঞ্চি লম্বা। ওকে, সো এটা একুশ ক্যারেট দুবাই গোল্ডে আছে চেইনটা, লম্বা আছে সাড়ে ষোলো ইঞ্চি, ঠিক আছে, সাড়ে ষোলো ইঞ্চি লম্বা আছে, ওজন আছে মাত্র one point eight zero gram. প্রাইসটা পড়েছে চৌত্রিশ হাজার দুইশো টাকা। One point eight zero gram price পড়েছে চৌত্রিশ হাজার দুইশো টাকা, ঠিক আছে, চৌত্রিশ হাজার দুইশো টাকা। একুশ ক্যারেট গোল্ডে লম্বায় আছে সাড়ে ষোলো ইঞ্চি। এই গেল একটা চেইন। এর পরের যে চেইনটা, এটা লম্বায় আছে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি লম্বা, একুশ ক্যারেট দুবাই গোল্ডের একটা চেইন, খুবই সুন্দর। মিডিলে হচ্ছে এরকম দড়ি চেনের design. One point six three gram হচ্ছে ওজন, one point six three gram হচ্ছে ওজন। প্রাইস এসেছে একত্রিশ হাজার টাকা। One point six three gram price এসেছে একত্রিশ হাজার টাকা। একুশ ক্যারেট দুবাই গোল্ডের সতেরো ইঞ্চি হচ্ছে লম্বা, ঠিক আছে। নেক্সট যে চেইনটা দেখাবো এটা বাইশ ক্যারেট গোল্ডের আঠারো ইঞ্চি লম্বা একটা চেইন, একটু বল বল ডিজাইনের, খুবই চমৎকার ডিজাইনের। বিশেষ করে বলগুলো দেখেন এত সুন্দর করে রেডিয়াম করা এবং সুন্দর চিকন একটা বক্স চেনের মধ্যে। সো বাইশ ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি লম্বা একটা চেইন, ঠিক আছে, বাইশ ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি লম্বা একটা chain, five point nine three gram আছে ওজন, ঠিক আছে, five point nine three gram আছে ওজন। বাইশ ক্যারেট গোল্ড এটার প্রাইস এসেছে এক লক্ষ সতেরো হাজার টাকা। Five point nine three gram price এসেছে এক লক্ষ সতেরো হাজার টাকা বাইশ ক্যারেট গোল্ডে, এক লক্ষ সতেরো হাজার টাকা বাইশ ক্যারেট গোল্ডে, লম্বা আছে আঠারো ইঞ্চি, খুবই সুন্দর একটা চেইন। নেক্সট যে চেইনটা দেখাবো আজকে এই সময় লাইভ, কারণ পাঁচটায় হচ্ছে গোল্ডের শোরুম বন্ধ হয়ে যাবে আজকে সারা সারা ঢাকায়, ঠিক আছে? সো পাঁচটায় যেহেতু গোল্ডের শোরুম বন্ধ হয়ে যাবে, এরপরে আর লাইভ করা যাবে না, এই জন্য এই সময় জাস্ট একটু একটা ছোট্ট একটা লাইভ করে ফেলতেছি, ঠিক আছে? জাস্ট একটু আসে না, প্রতিদিন একটু কন্টিনিউটি থাকলো আর কি। সো এটা বাইশ ক্যারেট গোল্ডের রাফিউজের একটা চেইন, ওজন আছে মাত্র two point six nine gram, বাইশ ক্যারেট গোল্ড, লম্বায় আছে হচ্ছে আঠারো ইঞ্চি, ঠিক আছে? Two point six five gram, প্রাইসটা হচ্ছে বান্ন হাজার তিনশো টাকা। Two point six five gram, price হচ্ছে বান্ন হাজার তিনশো টাকা, ঠিক আছে? বান্ন হাজার তিনশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে। দ্বিতীয় ব্রেসলেটটায় কত আছে? দ্বিতীয় বলতে কোন পাশেরটা, বল বল যেটা, বল বলটার ওজন আছে three point one zero gram, একষট্টি হাজার দুইশো টাকা হচ্ছে মাত্র প্রাইস, ঠিক আছে? লম্বায় কিন্তু কম আছে, লম্বায় আছে মাত্র ছয় ইঞ্চি, ওটা একদম ছোট হাতের জন্য। নেক্সট যে চেইনটা দেখাবো এটাও বাইশ ক্যারেট গোল্ডে। আমি জাস্ট হচ্ছে আধা ঘন্টার একটা লাইভ নিয়ে আসছি, জাস্ট যে মানে আধা ঘন্টা জাস্ট দেখাবো। ও আজকে খোলা ছিল, আমি তো ভাবছি না সবকিছু বন্ধ না, খোলা আছে, মার্কেট খোলা। গোল্ড হচ্ছে পাঁচটায় বন্ধ হয়ে যাবে, আর এমনিতে ফুল মার্কেট খোলা। আঠারো ক্যারেট দিয়ে সর্বনিম্ন কত দিয়ে আমি আপনাদের সনাতন আংটিগুলোর মতো একটা রিং করতে পারবো? আঠারো ক্যারেটে এত পাতলা ওজনের জিনিস অর্ডারে আসলে বানানো হয় না, আপনি একুশ ক্যারেটে অর্ডার করতে পারবেন। সনাতনের বলতে বুঝি নাই, সনাতন তো আর করা হয় না এখন আর, ঠিক আছে? সো আপনি একুশ ক্যারেট হলমার্কেই আসলে অর্ডার করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি লম্বা, three point two three gram হচ্ছে ওজন, three point two three gram হচ্ছে ওজন। এটার প্রাইসটা পড়েছে তেষট্টি হাজার সাতশো টাকা, three point two three gram, price পড়েছে তেষট্টি হাজার সাতশো টাকা, বাইশ ক্যারেট গোল্ডে আঠারো ইঞ্চি হচ্ছে লম্বা, ঠিক আছে? আমি খুব দ্রুত শেষ করে দেবো, কারণ হচ্ছে মনে করেন পাঁচটায় বন্ধ করে দিতে বলছে, সেটা তো আছেই, তো শোরুমের কাজ আছে, একটু কিছু গুছাতে হবে। সো জাস্ট বললাম না, জাস্ট আধা ঘন্টা আধা ঘন্টা থাকবো। এইটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত কামরাঙ্গি চেন, বাইশ ক্যারেট গোল্ডের আঠারো ইঞ্চি লম্বা, ওজন আছে মাত্র one point four six gram, বাইশ ক্যারেট গোল্ডে লম্বা আছে হচ্ছে আঠারো ইঞ্চি, প্রাইসটা পড়েছে আঠাইশ হাজার আটশো টাকা, one point four six gram, price পড়েছে আঠাইশ হাজার আটশো টাকা, বাইশ ক্যারেট গোল্ডের আঠারো ইঞ্চি লম্বা, একদম রাফ ইউজের একটা চেইন, ধুমায় রাফ ইউজ করতে পারবেন। নেক্সট চেইনটাও বাইশ ক্যারেট গোল্ডের, লম্বা আছে ষোলো ইঞ্চি, সেই ক্ষেত্রে কত পড়বে একুশ ক্যারেটে? একুশ ক্যারেটে আংটির জন্য অ্যাটলিস্ট তো হচ্ছে আপনার মানে মিনিমাম পনেরো হাজার বাজেট রাখা উচিত আসলে। পনেরো হাজার কমের আংটি তো আপনি মানে পরতেই পারবেন না, ঠিক আছে? আচ্ছা, এটা একটা লুজ ফিটিং এর ধানছুরি চেন, এটা লম্বা আছে ষোলো ইঞ্চি, বাইশ ক্যারেট গোল্ডে, লম্বা আছে ষোলো ইঞ্চি, বাইশ ক্যারেট গোল্ডে, one point five nine gram আছে ওজন, প্রাইস পড়েছে একত্রিশ হাজার চারশো টাকা। One point five nine gram হচ্ছে ওজন, প্রাইস পড়েছে একত্রিশ হাজার চারশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে? সো এই তো বলেছিলাম যে ছোট্ট একটা লাইভ করবো আসলে, সো আজকে আমরা এই পর্যন্তই থাকবো, ঠিক আছে?
হ্যাঁ আজকে আমরা এই পর্যন্তই থাকবো আসলে। হ্যাঁ আধা ঘন্টার একটু কাজ আছে টুকটাক ছোট্ট। আচ্ছা না, আংটিগুলো একটু দেখাই ফেলি, এনেছি অল্প, তার মধ্যে বিশ মিনিটে লাইভ শেষ করে দিচ্ছি, তিরিশ মিনিট বলে। আচ্ছা এটা একটা বাইশ ক্যারেটের আংটি, রিং সাইজ আছে তেরো চোদ্দো, ওজন আছে two point four nine gram, ওজন আছে two point four nine gram, price হচ্ছে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা। Two point four nine gram, price হচ্ছে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে, উনপঞ্চাশ হাজার দুইশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে। নেক্সট হচ্ছে এই আংটিটা, এটাও বাইশ ক্যারেটের সলিড গোল্ডের আংটি, one point nine seven gram আছে ওজন, প্রাইসটা পড়েছে উনচল্লিশ হাজার টাকা। One point nine seven gram, প্রাইসটা পড়েছে উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, প্রাইস পড়েছে উনচল্লিশ হাজার টাকা। নেক্সট হচ্ছে এইটা, এটাও বাইশ ক্যারেট গোল্ডে আছে, রিং সাইজ আছে তেরো চোদ্দো, রিং সাইজ আছে তেরো চোদ্দো, one point double eight gram, সাতত্রিশ হাজার দুইশো টাকা। One point double eight gram, সাতত্রিশ হাজার দুইশো টাকা, ঠিক আছে। এগুলো সাইজ কিন্তু চাইলে একটু বড় করা যাবে, যেহেতু সলিড গোল্ডের মধ্যে আছে, সলিড গোল্ডের আংটিগুলো চাইলে একটু বড় করা যায়। এটা রিং সাইজটা ছোট, দশ এগারো সাইজ, এগারো নম্বর সাইজ আছে, one point seven nine gram, price এসেছে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। One point seven nine gram, price হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে। নেক্সট হচ্ছে এইটা, এই যে আমার আছে খুব মজবুত, হ্যাঁ সেটাই। সো এটা একটা স্টোন সেটিং এর আংটি, অনেক সুন্দর, বাইশ ক্যারেট গোল্ডের, রিং সাইজ আছে বারো তেরো, one point eight zero gram আছে ওজন, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা price. One point eight zero gram হচ্ছে ওজন, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে প্রাইস বাইশ ক্যারেট গোল্ডে। নেক্সটের হচ্ছে এই আংটিটা, এটাও খুব সুন্দর, বাইশ ক্যারেট গোল্ডে আছে, রিং সাইজ তেরো চোদ্দো, one point nine zero gram হচ্ছে ওজন, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। One point nine zero gram হচ্ছে ওজন, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে, ঠিক আছে, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেট গোল্ডে। নেক্সটের হচ্ছে এই আংটিটা, রিং সাইজ আছে চোদ্দো পনেরো, রিং সাইজ আছে চোদ্দো পনেরো, বাইশ ক্যারেটের একদম রাফ ইউজার আংটি, two point zero nine gram হচ্ছে ওজন, একচল্লিশ হাজার তিনশো টাকা। Two point zero nine gram হচ্ছে ওজন, প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে, একচল্লিশ হাজার তিনশো টাকা বাইশ ক্যারেট গোল্ডের। লাস্ট একটা রিং দেখাই, লাস্টের রিংটা একদমই ছোট সাইজের এসেছে, বাট এটা চাইলে একটু বড় করা যাবে। এটা রিং সাইজ এসেছে হচ্ছে নয়, ও মা দশও আসে নাই, হ্যাঁ এটা নয় নম্বর রিং সাইজের একটা আংটি, নয় নম্বর রিং সাইজের একটা আংটি। সো আমার এই আঙ্গুল একটু টাইট হয়, সো নয় নম্বর রিং সাইজের একটা আংটি, খুবই সুন্দর স্টোন সেটিং এর, এটাও বাইশ ক্যারেট গোল্ডে আছে, one point three seven gram হচ্ছে মাত্র ওজন, ঠিক আছে, one point three seven gram হচ্ছে মাত্র ওজন। এটার প্রাইস পড়েছে সাতাইশ হাজার টাকা। One point three seven gram, প্রাইসটা পড়েছে সাতাইশ হাজার টাকা, ঠিক আছে, বাইশ ক্যারেট গোল্ডে। সো আজকে আমি জাস্ট এই অল্প কয়েকটা জিনিস দেখাতেই আসলে এসেছিলাম, যে বললাম না যে জাস্ট আধা ঘন্টার ছোট্ট কিউট একটা লাইভ জাস্ট করে দিব, এই এই প্ল্যান ছিল।
যে একদম হচ্ছে জিরো না থাকি, কিছু না কিছু অন্তত পক্ষে করি, ঠিক আছে? সো যেহেতু শোরুম বন্ধ হয়েই যাবে, তো এই জন্য জাস্ট অল্প কয়েকটা জিনিস একটু দেখাই দিলাম, ঠিক আছে? তো এই তো মোটামুটি। আচ্ছা, আজকে কি বার, কি বার তাই তো জানি না, আজকে আজকে শনিবার মনে হয়, তাই না? আজকে শনিবার। আচ্ছা আপু এত মজুরি রাখেন, দুই আনা রিং কিনলে পঁয়ত্রিশশো ভ্যাট মজুরি। এখন তো পার্সেন্টই হচ্ছে দেওয়া, ঠিক না? সিক্স পার্সেন্ট, ছয় পার্সেন্টে হচ্ছে আনাই হিসাব করেন কেন, টাকাই হিসাব করবেন। এখন তো আর আনাতে কোনো হিসাব নাই, ঠিক আছে? টাকাতে হিসাব, সব পার্সেন্টে চলে আসছে। কারণ হচ্ছে বাইশ ক্যারেটের সিক্স পার্সেন্ট হচ্ছে মেকিং চার্জ, একুশ ক্যারেটের ক্ষেত্রে দেখা যায় ছোট প্রোডাক্টের সবগুলাতেই বেশি থাকে, এটা বলার কিছু নাই। আঠারো ক্যারেটের টেন পার্সেন্ট মেকিং চার্জ, ঠিক আছে? আমি বলি বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট দুইটারই হচ্ছে তিরিশ হাজার টাকার উপরে যদি হচ্ছে টাকার অ্যামাউন্ট হয়, তিরিশ হাজারের উপরে কিন্তু মাথায় রাখবেন জিনিসটা, তিরিশ হাজার টাকার উপরের অ্যামাউন্ট হলে দেখবেন সেখানে হচ্ছে সিক্স পার্সেন্ট মেকিং চার্জ ধরা থাকে, ঠিক আছে? বাইশ ক্যারেটের ক্ষেত্রে। একুশ ক্যারেটের বিদেশি আইটেমে কিছু কিছু ক্ষেত্রে সেভেন কিংবা এইট পার্সেন্টও মেকিং চার্জ ধরা থাকে। আর বানানো আইটেমেও হচ্ছে এরকম সিক্স সেভেনের মধ্যে আপ ডাউন করে, এটা ডিপেন্ড করে জিনিসের উপরে কীরকম কি। এটা গেল হচ্ছে একুশ ক্যারেটের ক্ষেত্রে। আর আঠারো ক্যারেটে বিশ হাজার টাকা ক্যাশ টাকায় যদি বিশ হাজার টাকার একটা বিল হয়, তার উপরে যেই প্রোডাক্টই হবে না কেন সেটাতে ten percent making charge add থাকে, ঠিক আছে? সো মোটামুটি এভাবেই এখন আপাতত চলছে। আর হচ্ছে অনেক ভারী কোনো আইটেম যদি নেন, মনে করেন যে বাইশ ক্যারেটের হচ্ছে, তাও অন্য ক্যারেটে কনসিডার পসিবল হয় না, শুধুমাত্র বাইশ ক্যারেটে যদি অনেক ভারী আইটেম নেয়, যে মিনিমাম আট আনার উপরে নিচ্ছেন অর সামথিং, সেক্ষেত্রে দেখা যায় যে মেকিং চার্জটা তখন একটু ডাউন করা যায়। পাতলা ওজনের জিনিসও তো আর মেকিং চার্জ ডাউন করলে মনে করেন থাকেই না কিছু। এখন এত টাকা ইনভেস্ট করে যদি মনে করেন দোকান খরচ উঠাতে না পারি তাহলে কেমনে কি, তাই না? বিষয়টা এভাবে, তো এর জন্যই এরকমভাবেই ডিসাইড করে দেওয়া, এই হচ্ছে বিষয়। এখন আর কি বলবো, ঠিক আছে আপু? ওই গোল আংটিটা, কোন গোল আংটিটা? আংটি সবগুলো দেখিয়েছি আমি, হ্যাঁ। আমি লাইভটা শেষ করলে আপনি টেনে টেনেই আসলে সব দেখে নিতে পারবেন। সো আমি সব কয়টা অলরেডি দেখিয়ে দিয়েছি। সো যার যার যেটা হচ্ছে মানে একটু বাদ পড়েছে তাদেরকে বলবো একটু জাস্ট টেনে টেনে দেখে নিতে। সো খুবই অল্প কয়েকটা জিনিস দেখাইছি, কিন্তু সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস দেখাইছি আর কি, ঠিক আছে? সো আজকের লাইভ আসলে আমরা ওই যে বললামই তিরিশ মিনিটের মধ্যে আসলে ক্লোজ করে দিব। সো আজকের লাইভ আমরা এইটুকুই থাকবো। তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা ঠিক মতন দেখি চেষ্টা করবো দুই শোরুম থেকে দুটো লাইভ করে দেওয়ার, ঠিক আছে? সো আজকের লাইভটা আমরা এখানেই শেষ করবো। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হবে, কথা হবে অন্য কিছু নিয়ে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।